হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি পেঁয়াজু বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো 2-3 ঘন্টা ভেজানোর পর আমার ডালগুলো কিন্তু ফুলে গেছে। আর এখন আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। সবগুলো ডাল আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি আর এখন কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার কাজে কিন্তু আমার ছেলে আমাকে সাহায্য করতেছে। যেহেতু আমি ভিডিও করতেছি, একা হাতে পারছি না, তাই আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করতেছে। আলহামদুলিল্লাহ, আমার লক্ষ্মী একটা ছেলে। আমার সবগুলো ডাল কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। যেহেতু পেঁয়াজু বানাবো তাই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে পরিমাণ মতো সব কিছু দিচ্ছি যতটুকু আমার প্রয়োজন। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দরকার হলে পরে আবার আমি অ্যাড করব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তো আগে থেকে আমি কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। তো আমি অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি আর সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমার চালের গুঁড়োটা দিতে মনে ছিল না, তো এই জন্য আমি এখন অ্যাড করছি। তো আমি 2 চা চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিলে পেঁয়াজগুলো একটু মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। তো আমার মাখানো হয়ে গেছে। আর এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। আর এখন আমি কিন্তু চুলায় চলে আসছি ভাজার জন্য। আর এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু পেঁয়াজু ভাজতে একটু তেল বেশি লাগে, এর জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি পেঁয়াজুগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁয়াজু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর এক পাশ যখন লাল হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এক পাশ কিন্তু লাল হয়ে গেছে আর আমি এখন উল্টে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু আমি উল্টে পাল্টে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর আমার সবগুলো পেঁয়াজু কিন্তু ভাজা শেষ। মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব ভালো আসছে আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। আর এই পেঁয়াজুটা দিয়ে কিন্তু আজকে আমি ইফতার করব। আজকে যেহেতু আমাদের শেষ রোজা, তার জন্য ছোট্ট একটি ইফতার আয়োজন করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।